Audio Jungle.
আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
সতর্কবাণী। প্রিয় দোহারবাসী, গত 28শে মে দুপুর 12টার সময় সুন্দরীপাড়া বটতলা কুসুমহাটি দোহার ঢাকা থেকে দুইজন মহিলা এবং একজন পুরুষ অটোতে ওঠেন জয়পাড়া যাওয়ার উদ্দেশ্যে। সেই সাথে সুন্দরী পাড়া নিবাসী কানু নামে এক মহিলা, উনি ওঠেন করমালির মোড়ে নামবেন এবং প্রাইম ব্যাংকে যাবেন। অটোওয়ালা ওনাকে প্রাইম ব্যাংকের সামনে নামায়া দেন। উনি 20 মিনিটের মধ্যেই 65,000 টাকা তুলে নিচে নেমে দেখেন অটোওয়ালা নিচেই আছে, একজন পুরুষ ওই দুইজন মহিলা সহ। তারা বলল, ভালোই হয়েছে, একসঙ্গে আসছি, একসঙ্গে চলেন যাই। কানুন বলেন, আমি যাব থানার মোড়ে, বাড়ি যাব না। অটোওয়ালা বললেন, ঠিক আছে, আপনাকে থানার মোড়ে দিয়ে আসি। দুইজন মহিলার মধ্যে একজনের মুখোশ পরা ছিল, একজনের মুখ খোলা ছিল। ব্রিজে ওঠে মুখ খোলা মহিলা মুখোশ পরবে, ব্যাগে থেকে মুখোশটা বের করে এবং কাননকে বলেন, আপা মুখোশটা একটু ধরেন তো, আমি একটু চুলগুলা ঠিক করে নেই। এর 5 মিনিটের মধ্যেই উনি আর কিছু বলতে পারবে না, সবকিছুই দেখতেছে, শুধু কথা বলতে পারতেছে না। এক সময় কাননকে গাড়ি থেকে নামাইয়া সুন্দরী পাড়ার একটা অটো গাড়িতে উঠায়া দেন এবং খুব অসুস্থ অবস্থায় বাড়িতে আসেন। ঈদের সময় অনেক দুর্ঘটনাই ঘটতে পারে, তাই এলাকাবাসীকে সাবধান হওয়ার জন্য অনুরোধ করছি।